হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। ভালো মন্দ নিয়ে আমার কয়েকটা মাস চলে গিয়েছে আর খুশির একটি দিন চলে আসলো, আমার বেবি শাওয়ারের দিন। তো বেবি শাওয়ারের জন্য কিন্তু আমি আজকে মার্কেটে চলে এসেছি। রেশমি চুড়ি আরও বাহারি রকমের চুড়ি দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি প্রতিবারের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আমি আমার বেবি শাওয়ারের জন্য শপিং করতে চলে এসেছি। আর শপিং করতে তো খুবই ভালো লাগে, আসলে শরীর ভালো না থাকলেও কিন্তু শপিং করতে করতে মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এই যে প্রথমেই কিন্তু আমি চুড়ি কিনে নিচ্ছি, কারণ আমি যে শাড়িটা পরবো বেবি শাওয়ারের দিন সেই শাড়িটা কিন্তু আগে থেকেই কেনা আছে, আর সেই শাড়িটা কিন্তু আমি গিফট পেয়েছি। তো এখন চুড়ি, ব্লাউজ আর হচ্ছে আরও যা যা লাগবে সেগুলোই কিনে নেব। তো এই যে আমি কিন্তু অনেক রকমের চুড়ি দেখছিলাম, তো আসলে আমার কাছে না খুব ভালো লাগছিল এই চুড়ি সেই চুড়ি। তো এটা সেটা দেখছি ঠিক আছে, কিন্তু আমার শাড়ির সাথে যেটা ম্যাচ হচ্ছে সেটাই কিন্তু আমি নেব। আমার সবসময় কালো জিনিসের প্রতি খুব আকর্ষণ থাকে, খুব ভালো লাগে। আর আমার শাড়ির কালারটা যেটা ছিল আমি সেরকমই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে চুড়ি নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর কিউট কিউট ছোট্ট বেবিদের বালিশ, তো দেখে খুব ভালো লাগছিল। তো আমি কিন্তু নেইনি, দেখে একটু ভালো লাগছে তাই একটু নিয়ে দেখলাম। আর মার্কেটে যেহেতু এসেছি তো কসমেটিকের দোকানই সামনে, তো কসমেটিকের দোকান দেখলেই তো মনে চায় যে ভিতরে যাই আর দেখি কোনটা নেওয়া যায়। তো এই যে খুব সুন্দর সুন্দর ডালাও আছে, কিন্তু এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য। তো আমাদের তো গায়ে হলুদের কোনো অনুষ্ঠান নেই, আমরা এগুলো নিচ্ছি না। তো এখানে দেখতে দেখতে যাচ্ছি। আর হচ্ছে এখন যেহেতু চুড়ি কিনে ফেলেছি, সামনে এখন যাব ব্লাউজ কিনবো, তারপরে হ্যাজাব কিনতে হবে। তো আজকে কিন্তু আমি বেশ কিছু কেনাকাটা করার জন্য আসিনি, টুকিনাকি যা লাগবে সেগুলোই কিনবো। তো আসলে সব থেকে ভালো লাগছিল আমার বেবিদের যে জিনিসগুলো দেখতে পাচ্ছিলাম, আসলে সেগুলোই খুব ভালো লাগছে। তো আমি কিন্তু এগুলো নিব না, কারণ যখন আমার মেয়ে অথবা ছেলে হয়েছিল তখন কিন্তু এগুলো ইউজ করেছিলাম। আর দেখা যায় শখের বসে কিন্তু আমরা অনেক কিছু কিনে ফেলি, কিন্তু সব কিছু কিন্তু ইউজ করা হয় না। আর এখানে দাঁড়ালাম, খুব সুন্দর লাগছিল। আসলে সুন্দর লাগলেই কিন্তু সবসময় নেওয়া যায় না, অনেক সময় অনেক কিছু বিবেচনা করতে হয়। আর এই যে এখানে কিন্তু ফুলের টবগুলো অনেক বেশি কিউট ছিল, কিন্তু ফুল তো যেমন তাজা ফুলগুলা গাছে সুন্দর লাগে হাত থেকে বেশি। আর এখন কিন্তু টবে যে ফুলগুলো দেখেছি হয়তো বা আসল না, তারপরও কিন্তু খুব ভালো লেগেছে। তো আমার বাসায় অলরেডি আগে থেকে অনেকগুলো ফুলের টব আছে, তাই কিন্তু আমি দেখেই চলে যাচ্ছি। আর এই যে হেজাবের দোকানে আসছি, কিন্তু কয়েকটা দোকান দেখার পরে না এই দোকানটাতে খুব সুন্দর লাগছিল। এই দুইটা হেজাবই উপর থেকে নামিয়েছি, আর এই দুইটাই খুব কিউট ছিল, সুন্দর ছিল। তো দুইটা না একটু অন্যরকম ছিল, একটু ভিন্ন রকমের ছিল। তো এই হেজাবটা একটু বেশি পছন্দ হয়েছে, কিন্তু দামটা খুব চড়া ছিল, তো সেই জন্য কিন্তু আমি ওটা নেইনি, অন্য একটা নিয়েছি, এই কালারে নিয়েছি কিন্তু অন্যটা নিয়েছি। তারপরে কিন্তু এদিকে আমার বোন বলছিল জুতা কিনবে আর হচ্ছে ব্যাগ দেখছে। তো মেয়েদের কিন্তু সব থেকে জুতা, ব্যাগ আর হচ্ছে চুড়ি এগুলো একটু বেশি পছন্দ থাকে। কসমেটিকের যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো, সেগুলো কিন্তু আমরা আসলে মেয়েরা অনেক চয়েস করি আর সবসময় মনে চায় যা দেখি তাই নিয়ে যাই। তো এখানে আমিও ভাবলাম যে নাফির জন্য একটা জুতা নিয়ে নিই। তো নাফির সাইজ আর আমার পায়ের সাইজ কিন্তু একই রকম। তো আমি দেখছিলাম, ট্রায়াল দিচ্ছিলাম, কিন্তু আসলে আবার পরে ভাবলাম যে নিয়ে যাব ওর জন্য, হয়তো ওর পছন্দ নাও হতে পারে, তাই কিন্তু এখান থেকে আর নেওয়া হয়নি জুতা। আমাদের টুকি নাকি আজকের মতো মার্কেট করা শেষ। আর এই যে দেখুন, এখন কিন্তু গরমের মধ্যে একটু গ্যান্ডারির শরবত খাচ্ছিলাম। আসলে আমি না এখন কয়েকদিন ধরে বাইরে গেলে কিন্তু গ্যান্ডারির শরবতটা খাই না, কারণ অনেক পরিমাণে আইস দেওয়া থাকে। কিন্তু আজকে খুব মন চাচ্ছিল তাই খেয়েছি। আর আজকে কি কেনাকাটা করেছি সেই সব কিছু কিন্তু আমার বেবি শাওয়ারের দিনই দেখতে পাবেন। যখন আমি আমার আউটফিটটাকে সুন্দর করে সাজিয়ে ক্যামেরার সামনে আসবো তখনই আপনারা দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।